মেনে নাও, না হয় মানিয়ে নাও, এ দুটো মিলেই জীবন। যদি ভালো থাকতে চাও তাহলে প্রথমে নিজেকে ভালোবাসো। জীবন অনেক সুন্দর, অহেতুক চাপ নেওয়ার কিছু নেই। সত্যি তো এটাই, বাস্তবতা কখনো কল্পনার মতো হয় না। টাকা ছাড়া মানুষ ডানাবিহীন পাখির মতো অসহায়। আমরা টাকার সাথে বন্ধু বান্ধবও আয় করে থাকি। একা বাঁচতে শেখো, কারণ মানুষ সান্ত্বনা দেবে, শান্তি নয়। সময় চলে যায়, আফসোস থেকে যায়। বর্তমান সময়ে পুরুষদের যোগ্যতা একটাই, সেটা হলো টাকা। টাকার অভাবে ভালোবাসার আবরণ টিস্যু পেপারের মতো পাতলা। একটি সুন্দর জীবন গড়তে হলে অবশ্যই কষ্ট করতে হবে। ব্যাংক নিজে ভাড়া থাকে, কিন্তু আপনাকে বাড়ি করার টাকা ধার দেয়। সহজ সরল ও শান্ত মানুষের রাগ অত্যন্ত ভয়ানক হয়ে থাকে। সকালে উঠুন আর সকাল সকাল ঘুমাতে যান। ভালো থাকা লটারি নয়, এর জন্য ঘাম ঝরাতে হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।